আসসালামু আলাইকুম। আশা করছি যে যেখান থেকে দেখছেন অনেক অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আমি নিয়ে এসেছি খুবই চটপট, খুবই অল্প সময়ে, যারা অসম্ভব ব্যস্ত তারপরেও তো কিছু না কিছু খেতে হবে, তাদের জন্য আজকের এই আইটেম। কিছু বন্ধুর অনুরোধে এই চটপট রান্নার রেসিপিটি আজকে আমি নিয়ে এলাম। পুরো ডিনারটা তো একদিনে দেখানো সম্ভব না, আজকে আমি দুটো আইটেম দেখিয়ে দিব। চলুন শুরু করা যাক। আমি 2 কেজি স্কিনলেস চিকেন লেগ নিয়েছি, আপনারা চাইলে স্কিন সহ নিতে পারেন। যেহেতু এভরিডের রান্না, তাই আমি একটু হেলদি ওয়েতে করার চেষ্টা করছি। স্কিনে প্রচুর ফ্যাট থাকে, যা কিনা আমাদের জন্য মোটেও ভালো না। প্রথমে চিকেনগুলো পরিষ্কার করে ভালো করে ধুয়ে লবণ দিয়ে দিলাম। আমি চিকেনগুলোতে একটু কেচে নিয়েছি। আমি আমার স্বাদ মতো লবণ দিয়েছি, 2 কেজির জন্য 2 চামচ, আপনারা আপনাদের স্বাদ মতো দিয়ে নেবেন। 1 চা চামচ শুকনা মরিচের গুঁড়া, 3 টেবিল চামচ অরেগানো, 1 টেবিল চামচ রসুনের গুঁড়া অথবা পাউডারও ব্যবহার করতে পারেন, 2 টেবিল চামচ পাপরিকা পাউডার, 1 চা চামচ আদা পাউডার, 2 চা চামচ পেঁয়াজের গুঁড়া। সমস্ত কিছু দেওয়া হয়ে গেলে হাত দিয়ে খুব ভালো করে মেখে নিব, যাতে সমস্ত মশলা, লবণ সব কিছু চিকেনের ভিতরে খুব তাড়াতাড়ি ঢুকে যায়। যেহেতু অল্প সময়ে খুব তাড়াতাড়ি আমাদেরকে ডিনার তৈরি করতে হবে, সেই জন্য চিকেনগুলোকে আমাদের খুব ভালো করে মশলার সাথে মেখে নিতে হবে, যাতে আমাদের বেশিক্ষণ অপেক্ষা করতে না হয়। এখন 2 টেবিল চামচ মেল্টেড বাটার দিয়ে দিব। আপনারা চাইলে ঘিও দিতে পারেন, কিন্তু এটা অপশনাল। আমি অবশ্য সবসময় ঘি বাটার দেই না, মাঝে সাঝে দেওয়া হয়। মাখা হয়ে গেলে আমি এক সাইডে রেখে দিব 5 থেকে 10 মিনিটের মতো। 5 মিনিট পরে প্রিহিট গ্রিলে আমি চিকেনগুলো দিয়ে দিব। একটা ফয়েল পেপার বিছিয়ে নিয়েছি, যাতে ক্লিনিংয়ের সময় কষ্ট কম হয়। আমি সবগুলো চিকেন ফয়েলের উপরে দিয়ে দিব। তার উপরে যতটুকু মশলা থাকবে চিকেনগুলোর উপরে আমি হাত দিয়ে মেখে দিয়ে দিব। 180 ডিগ্রি সেলসিয়াসে আমি গ্রিল করে নিব 20 to 25 minutes. 10 minutes হয়ে গেলে এক পাশ আমি উল্টিয়ে দিব। চিকেনগুলো মেরিনেট করার পরে আমার যে 5-7 মিনিট হাতে ছিল, সেই সময়টাতে আমি আলুগুলোকে ভালো করে ধুয়ে ঝরিয়ে নিয়ে আমি চাক চাক করে কেটে নিচ্ছি। পটেটোগুলোকে দিয়ে আমি যেটা তৈরি করব, এটাকে বলে পটেটো ওয়েজেস। আমি সবগুলো আলু কেটে নিয়েছি। এবার আলুগুলোকে গ্রিল ট্রেতে দিয়ে দিব। আলুর উপরে দিয়ে দিয়েছি 1 টেবিল চামচ পাপরিকা, 1 চা চামচ গার্লিক পাউডার, 2 টেবিল চামচ অরেগানো, 1 চা চামচ মরিচের গুঁড়া, আর দিয়ে দিব 1.5 চা চামচ লবণ। আপনারা আপনাদের স্বাদ মতো দিয়ে দিবেন।
এবার অল্প করে দিয়ে দিব বেকিং অলিভ অয়েল। অয়েলটা অপশনাল, আপনাদের ইচ্ছা, ভালো লাগলে দিবেন, না ভালো লাগলে দিবেন না। সবসময় অয়েলটাও দেই না, মাঝে মাঝে দেওয়া হয়। এবার আমি স্পাচুলার সাহায্যে একটু নেড়ে চেড়ে উল্টিয়ে নিব। তারপরে চিকেনের গ্রিলের নিচের সেলফে দিয়ে দিব। একসাথেই তৈরি হয়ে যাবে পটেটো ওয়েজেস আর গ্রিল চিকেন। 10 মিনিট পরে চেক করে উল্টিয়ে দিব। 10 মিনিট হয়ে গেছে, আমি উল্টিয়ে দিচ্ছি। এক পিঠ হয়ে গেছে, আরেক পিঠ হয়ে গেলেই নামিয়ে ফেলবো। আবার 10 মিনিটস পরে আমি নামিয়ে নিব। মোট আমার 20 টু 25 মিনিটস লেগেছে গ্রিল চিকেন আর পটেটো ওয়েজেস তৈরি হতে। একটু কেটে দেখিয়ে দিই ভিতরটা কত সুন্দর সেদ্ধ হয়েছে। পুরোপুরি সেদ্ধ হয়ে গেছে, ওয়েল ডান চিকেন। এটা ছিল গতকালের রাতের মেনু। আজকের বাচ্চাদের জন্য যেটা তৈরি করলাম সেটাও একটু দেখিয়ে দেই। একইভাবে সমস্ত কিছু করেছি, মশলাও ঠিক একই দিয়েছি, কিন্তু আজকে কোনো তেল দেওয়া হয়নি। আর আমার যে বন্ধুরা আমাকে রিকোয়েস্ট করেছিলেন তাদেরকে বলছি, স্যুপ আর সালাদের ভিডিওটা আরেকদিন দেখিয়ে দিব। এই চিকেনটা গ্রিলে না করেও আপনারা এয়ার ফ্রায়ারে করে নিতে পারেন। আর কেউ যদি চান চুলাতে করবেন, তাও পারবেন। অল্প আঁচে চুলায় বসিয়ে দিয়ে ঢেকে দিয়ে 5 মিনিট পর পর চেক করে নেবেন। দেখবেন অল্প আঁচে সুন্দরভাবে 20 মিনিটেই হয়ে যাবে। যদি গ্রিলে বসিয়ে দেন তাহলে তো কথাই নেই, গ্রিলে হতে থাকবে। এই সুযোগে আপনার আর যা যা রান্না করতে হবে সেটা করে ফেলবেন। যদি আমার এই সহজ মজাদার রেসিপিটা কারো ভালো লেগে থাকে, অবশ্যই একটা লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সবাই অনেক অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।